নবীর মা হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ওগো বোনেরা, তোমরা তো পানি আনতে গেলা রে বোনেরা, তোমরা পানি আনতে গেলা রে বোনেরা, তোমরা কেন পানি নিয়ে আসো না? সেই মহিলাগুলো বলেছিল, ওগো আমেনা, আমরা পানি পেলাম না গো আমেনা, ইন্দারা যেন শুকিয়া গেছে। বিশ্ব নবীর মায়ের বাবা ভাত রান্না করবে, খাওয়া দাওয়া করবে, কিছু পানির যেন প্রয়োজন ছিল। হযরতে মা আমেনা তাদের কথা শুনলেন না, সঙ্গে সঙ্গে যেন ইন্দারার দিকে চলে যায় রে বাবা, ইন্দারার কাছে চলে যায়। তখনকার যুগে যেন রে বাবা ন্যাশনাল রাস্তা ছিল না, তখনকার যুগে যেন হাইওয়ে ছিল না, তখনকার যুগে রে বাবা পিচ রাস্তা ছিল না গো, তখনকার যুগে ছিল গিঠি পাথরের রাস্তা, ঠিক কিনা? তখনকার যুগে বিশ্বনবীর যুগে গিঠি পাথরের রাস্তা ছিল। বিরাদার মুসলমান, মা আমেনা বিশ্ব নবীর মা বাড়ি থেকে বার হবে, খালি পায়ে পানি আনতে যাবে গো। আর যেমনই পানি আনতে যাবে, খালি পায়ে যাচ্ছে রে বাবা, অন্য অন্য মহিলাদের পায়ে যেন গুঠিগুলো ঢুকে যায়, অন্য অন্য মহিলাদের পায়ে যেন গিঠিগুলো ফুটে যায়। আর আমার আপনার বিশ্ব নবীর মা সেই রাস্তা ধরে যাবে, গিঠি যেমনই পায়ে ফুটতে যাবে, গিঠি যেমনই পায়ে ঢুকতে যাবে, গিঠি আর একটা গিঠিকে বলে, ও গিঠি শুনো শুনো রে, ও গুঠি শুনে নাও শুনে নাও। বলে কি কথা বলবা বলো বলো। বলে ওই দেখো মা আমেনা আসতেছে, ওই দেখো বিশ্ব নবীর মা আসে। অন্য অন্য মহিলাদের পায়ে আমরা গিঠি ঢুকে গিয়েছিলাম, আর আমরা গিঠি ঢুকে অন্য অন্য মহিলাদের পা থেকে রক্ত বার করে দিয়েছিলাম। ওই দেখো বিশ্ব নবীর মা আমেনা রাস্তা ধরে চলে আসে গো, বিশ্ব নবীর পায়ে মায়ের পায়ে যেন গিঠি কোনো মতো নেই ঢুকবা না। জোরে বলে অন্য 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 মহিলাদের পায়ে আমরা গিঠি ঢুকে গিয়েছিলাম, কিন্তু বিশ্ব নবীর মা আসছে, এর পায়ে গিঠি ঢুকবা না। গিঠি বলে কেন কেন বলো বলো। বলে শুনে নাও শুনে নাও, আমরা গিঠি যদি মা আমেনার পায়ের ভিতরে ঢুকে যাই, তাহলে মা আমেনার পা থেকে রক্ত বইবে, মা আমেনার পা থেকে যেন রক্ত বহে যাবে। আর মা আমেনার পা থেকে যদি রক্ত বহে যায়, মা আমেনা কষ্ট পাবে। আর মা আমেনা যদি কষ্ট পায় রে বাবা, তাহলে বিশ্ব নবী মা আমেনার পেটে আছে, সেই নবী আমার কষ্ট পাবে গো। ও রাস্তার গিট্টি মা আমেনার পায়ের তলে যেমনই পড়ে রে বাবা, যেন তুলো হয়ে যায়, তুলো হয়ে যায় রে বাবা। মা আমেনা যেন চলে যাচ্ছে, গিট্টিগুলো যেন কোনো মতনই পায়ে যেন প্রবেশ করে না, পায়ে যেন ঢুকে না রে বাবা। সেই মহিলাগুলা, সেই মহিলারা পানি পেল না বলে চলে গেল রে বাবা। বিশ্বনবীর মা যেন ইন্দারার কাছে গিয়েছে, ইন্দারার কাছে যেমনই গেছে রে বাবা, ইন্দারার পানি বলে, শোনো শোনো গো, পাড়ার মহিলারা এসেছিল, গ্রামের মহিলারা এসেছিল, আমরা পানি নিচে শুকিয়ে গিয়েছিলাম, আমরা পানি নিচে ছিলাম। সেই মহিলারা রশ্মি দিয়ে বালতি ফেলে, তাদের পায়ে আমরা যেন, তাদের পানি যেন আমরা উঠিনি। এখন বিশ্বনবীর মা চলে আসে গো, আমরা পানি আর নিচে থাকবো না, আমরা সঙ্গে সঙ্গে পানি উঠে যাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে আব্বাজান ভাইজান আমার বিরাদার মুসলমান, আমি তাড়াতাড়ি করে জীবনীটা নিয়ে যাচ্ছি এবং কি তাড়াতাড়ি করে এই জন্যই বলছি যে কেন যে আবার বক্তা সাহেবেরা চলে আসবেন, অল্পটুকু টাইম আমাকে দিয়েছেন। যা হোক, ও আমার মুসলমান বাবারা রে আমার, বিশ্ব নবীর মা আমেনা যেমন ইন্দারার কাছে গেল রে বাবা, পানি যেন হলমল হলমল করে যেন পানি উঠতে লাগলো। পানিকে জিজ্ঞেস করা হলো, ওরে পানি বলো, পাড়ার মহিলারা এসেছিল, গ্রামের মহিলারা এসেছিল, তাদের সময় তুমি পানি কেন উঠেনি? পানি তখন জবাব দিয়ে বলে, শোনো শোনো গো, বিশ্ব নবীর মা পানি আনতে এলো, আর বিশ্ব নবীর মা আমেনা যদি ইন্দারার দিকে ছেপড়ে যদি পানিটা দেখে, ইন্দারার দিকে ছেপড়ে যদি পানি তুলে, তাহলে মা আমেনা তল পেটে ব্যথা হয়ে যাবে। আর মা আমেনার তল পেটে যদি ব্যথা হয়ে যায়, তাহলে মা আমেনা কষ্ট পাবে গো। আর মা আমেনা যদি কষ্ট পেয়ে যায়, তাহলে আবার আপনার বিশ্ব নবী কষ্ট পেয়ে যাবে। তাই জন্য আমি ইন্দারার পানি নিচে থাকবো না, আমি সঙ্গে সঙ্গে পানি উঠে গেলাম।
সুবহানাল্লাহ,
একটু জোরে আল্লাহ।
সুবহানাল্লাহ।